হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো রয়েছো। আমরাও বেশ ভালো রয়েছি। আজ হলো রবিবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হলো এগারোটা বেজে তিরিশ মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলের সামনে আমি সাজুগুজু করতে চলে এসেছি। আর আজকে ও বাড়ির মায়ের বাড়িতে যাব। ও বাড়ির মায়ের বাড়িতে আজকে নবান্ন, তো তার জন্য খাওয়া দাওয়া আছে দুপুরবেলায়। তো এখনই একটু রেডি হয়ে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি আর কি, ওই একসঙ্গে গিয়ে সময় কাটাবো। আর ও বাড়ির মা বলতে আমার বান্ধবী, বান্ধবীর মা, ওরা আমাকে মেয়ে করে নিয়েছে আর আমিও মা করে নিয়েছি। আমার কিন্তু তাহলে তিনটে মা হলো, একটা শাশুড়ি মা, একটা নিজের মা, আরেকটা পাতানো মাও বলতে পারো, আবার অনেকে সেই লগন করা মা বলে। যাই হোক, তো দেখো আমরা বেরোচ্ছি আর সঙ্গে তোমাদের দাদাভাইও যাচ্ছে। আমরা বাইকে করেই যাব, এই জাস্ট কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে। আর জানো তো ওই মায়েদের বাড়ি হচ্ছে গ্রামে, আর ওখানে না মাঠের মধ্যে দৃশ্যগুলো জাস্ট আসাম। আমি না তোমাদেরকে দেখাবো, এত সুন্দর দেখে তোমরা বলো কিন্তু কেমন হয়েছে দৃশ্যটা, ঠিক আছে? এবার আমরা বাইকে করে চলে যাব। আর এই যে সোনামনা, ওরা তোমাদেরকে হাই হ্যালো করে দিল, তো তোমরাও কিন্তু হাই হ্যালো লিখতে ভুলো না, কেমন বন্ধুরা? আর এই শীতে তোমরা কে কোথায় পিকনিক করতে যাচ্ছ সেটাও কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারো। তবে আমাদের ওই যে পিকনিকের ডেট ফিক্সড হয়ে আছে, এছাড়াও কিন্তু আমাদের আরেকটা পিকনিকেরও কথা চলছে। আমার মেয়ের আঁকা স্যার উনি পিকনিকে নিয়ে যাবেন। I think দুটো জায়গার মধ্যে কনফিউশন চলছে, একটা পাখির আলয়, অন্যটা লাহিড়ী বাবার আশ্রম। তবে সম্ভবত লাহিড়ী বাবার আশ্রমেই যাওয়া হবে পিকনিক করতে। দেখতে পাচ্ছ গ্রামের এই মনোরম দৃশ্য কি ভালোই না লাগে বলো। মাঝে মধ্যে যদি এখানে এসে সময় কাটানো যায় তাহলে কিন্তু বেশ লাগে। এই যে রাস্তাটা, এটা আমার মায়ের বাড়ির রাস্তা। আর এই যে চলে এলাম তোমাদের সঙ্গে নবান্ন শেয়ার করতে, দেখতে পাচ্ছ? আর এই নবান্নটা না জাস্ট অসাম হয়েছিল। এই যে আমার বান্ধবী, ওর নাম রূপালী, ও আমার অনেক দিনের বন্ধু। জানো তো, মেয়েদের, আমার বড় মেয়ে যখন ছোটোবেলা তখন থেকে ওর ছেলে আর আমার মেয়ে একই স্কুলে পড়তো, তো সেই সূত্রেই আমাদের বন্ধুত্ব। আর এই বন্ধুত্বের মেলবন্ধন ধরেই কিন্তু আমার মা মা বাবা পাতানো। যাই হোক, তবে নবান্ন খাওয়া শেষ করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই নবান্নটা না বেশ ভালো। তোমাদের কার কার বাড়িতে নবান্ন হয় গো? আমাদের কিন্তু ডাকতে পারো, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে, ডাকলেই কিন্তু আমরা চলে যাব। তারপরে চলে এলাম মাঠের ভেতরে, বললাম চলো সর্ষে ক্ষেত যেহেতু, তাহলে চলো দাঁড়িয়ে দু চারটে রিলসও হয়ে যাবে আর কিছু সেলফি, সেটা তো আর বাদ যায় না, তাই না? দেখতে পাচ্ছ এই ফুল ফুটা সর্ষে ক্ষেত দেখলে কি ভালোই না লাগে, জাস্ট এই মনোরম দৃশ্যের কিন্তু প্রেমে পড়ে যাবে। আর ওই যে সুপর্ণা রিলস করছে আর আমি ক্যামেরা করছি, আর ওপিঠ থেকে ক্যামেরা করছে আমার মনার বাবু। আর এই যে সোনা আবার হাই হ্যালো করে দিল তোমাদের, কেমন লাগছে বন্ধুরা? আর এই সর্ষের ফুল কিন্তু বড়া করে খেতে বেশ লাগে। তোমরা কি কেউ সর্ষে ফুলের বড়া খেয়েছো? আমি কিন্তু খেয়েছি। আর সর্ষে পাতা, ওটা যদি রসুন কালো জিরে দিয়ে বাটা খাও, সেটাও কিন্তু বেশ লাগে। আর আজকে জানো তো ভয়েসটা রাতের বেলায় দিতে পারিনি গো, এই দিনের বেলায় এলাম ভয়েস দিতে। আর চারিদিকে দেখো টুং টাং টুং টাং শব্দ হচ্ছে। কিসের শব্দ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে তাফাল পেটানোর শব্দ। আমার বাড়ির নিচেই তাফালের দোকান আছে, তো ওখানে বাক্স, তাফাল, টিন এক্সেট্রা এগুলো তৈরি হয়, আর তার জন্য এই টুং টাং টুং টাং শব্দ তোমরা শুনতে পাচ্ছ। আর যেই মাঠটাতে আমরা নেমে পড়েছিলাম একটু গড়ার মতো ছিল, সোনামনা উঠে এলো, ভেবেছিলাম আমি নিজেই উঠবো, কিন্তু তোমাদের মনার বাবু, সরি আমার মনার বাবু, তোমাদের দাদা ভাই মনার বাবু হাতটা বাড়িয়ে দিল, তো অমনি আমি হাত ধরে চলে এলাম। হাতটা বাড়ালে তো ধরতেই হয়, তাই না? এই যে আমার মনার বাবু এবার গাড়িতে চেপে বসলো, দুই মেয়ের সঙ্গে এবার আমি। আর সাইড দিয়ে অনেকে যাচ্ছিল, অনেকজন মহিলা মিলে মানে একটা দল যাচ্ছিল, ওরাও কিন্তু সেলফি তুলছিল, বেশ ভালোই লাগছিল বলো। আর চারিদিকে দেখতে পাচ্ছ, এই দিককার মাঠটা পুরো ফাঁকা, আর এদিকে ওদিকে চারিদিকেই সর্ষে ক্ষেত, আর একটা দিকে দেখলাম আবার পেঁয়াজ গাছও লাগানো আছে। তবে বেশ ভালো লাগলো জানো তো।
আর এই সমস্ত জায়গায় বেশ লাগে। তারপরে এই যে বাড়ি চলে এলাম, এসে দেখো ভোলু পুরো সিংহ দোয়ার আগলে বসে আছে। ওকে কিন্তু রেখে গেছিলাম আমরা ছাদে, অমনি যে যেই দেখলো আমার মালিক বাড়ি নেই, তো আমাকে নিচে গিয়ে অগত্যা পাহারা দিতেই হবে। তাই বাবু মশাই দেখছো পাপোশের ওপর এসে পুরো সিংহ দোয়ার আগলে বসে আছে, মালিকের সম্পত্তি আগলে বসে আছে বলতে পারো। তো এই যে তারপরে সন্ধেবেলায় চলে এলাম তোমাদের সঙ্গে মেন যেটা শেয়ার করব। আজকে আমার এই আলনাটা আমি ডিপ ক্লিনিং করব। এটা প্রায় অনেক দিন ধরে এভাবে পড়ে আছে গো। আর এটা জানো তো, বলতে পারো এটা প্রায় লুপ্ত প্রায় একটা ফার্নিচার। আগে কিন্তু প্রত্যেকের ঘরেই একটা করে আলনা থাকতো, কিন্তু এখন কিন্তু এটা প্রায় লুপ্ত হয়ে গেছে। তবে গ্রামের দিকের প্রত্যেক বাড়িতেই তুমি দেখতে পাবে, শহরে কিন্তু তেমন একটা আলনা বেশিরভাগ বাড়িতেই ইউজ করে না। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে রোজকার মতো তোমাদেরকে আমি আজকেও সেই একটি কথাই বলতে চাই, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর সঙ্গে একটা কমেন্টসও করে দিও। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটা চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর যারা প্রতিদিন নিয়মিত আমার ভিডিও দেখো, সঙ্গে সঙ্গে একটা লাইক করে দাও, তাদেরকে জানাই অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখো আর ভিডিওর অপেক্ষায় থাকো, তাদেরকেও জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তবে চলো এবার আমার আলনাটা পরিষ্কার করে নেওয়া যাক। এই আলনাটা না পনেরো বছর আগেকার, আর দেখতে পাচ্ছ এর কি দুর্গতি না হয়েছে। এই আলনাটা আমার বিয়ের সময় আমার ছোটো মামা আমাকে গিফট করেছিল। আলনাটা কিন্তু দেখতে বেশ ভালো, কাঠের তৈরি। পনেরো বছর প্রচুর ধকল নেওয়ার পর এ এখন দুস্থ, ক্লান্ত হয়ে গেছে। আর এ বাড়ি ও বাড়ি করার পর এর দুটো হাত না একটু নড়বড়ে হয়ে গেছে, ওই বয়স হয়ে গেলে যা হয় আর কি। আর আগে তো খুচরো পয়সার প্রচুর চাপ ছিল, এই আলনার যে দুটো ড্রয়ার না, ওই দুটোতে প্রচুর খুচরো পয়সা স্টোর করে রাখা হতো। আর এক টাকা দু টাকার কয়েন এখন তো প্রায় অচল, তাই ওই কয়েনগুলো এর মধ্যে রাখা ছিল। আর ও বাড়ি থেকে আলনাটা যখন এ বাড়িতে শিফট করা হলো, আমার না একদম মনে ছিল না যে ওর ভেতরে খুচরো পয়সা রয়েছে, সেগুলো আমি বের করে নেব শিফট করার সময়। কিন্তু সেটা আমার মনে না থাকায় ওইভাবেই যখন লেবারগুলো আলনাটা আনছিল না, ওই খুচরো পয়সার ভারে আর কি, ওর দুটো হাত একটু কমজোরি হয়ে গেল গো, এই দেখো ফেটে গেছে, এই দুটো জায়গা হ্যান্ডেল দুটো না ফেটে গেছে। তবে এটা আমি খুব শীঘ্রই রিপেয়ারিং করে ফেলবো। মাঝখানে কাঠমিস্ত্রি এসেছিল গো, তখন না আমার একদম মনে ছিল না আলনার কথা। ওই যে বলে না, সময়ে না কিছু মনে থাকে না, যেই চলে যায় চোর পালালে বুদ্ধি বাড়ে, এটাই হচ্ছে কথা। যেই কাঠমিস্ত্রি চলে গেল অমনি আমার মনে পড়লো আমার আলনার এই জায়গাগুলো ঠিক করতে হবে। কিন্তু যখন মিস্ত্রি ছিল তখন সারাক্ষণই ভেবে গেলাম কি যেন একটা করাবো, কি যেন একটা করাবো, মনেই করতে পারলাম না। এই হয় গো। যাই হোক, দেখতে পাচ্ছ কি ধুলো পড়েছে। আসল কথা কি, একটা বছর না এ গোডাউনে পড়েছিল, ঠিকমতো ধোয়া পরিষ্কার কিছুই হয়নি। তো আমি আগে শুকনো একটা ন্যাকড়া দিয়ে এটা খুব ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ যা ধুলো আছে না এখানে, যদি আমি কলিং বলো ভিজে ন্যাকড়া বলো যাই লাগাবো, ধুলোটা কিন্তু আবার চেপে বসে যাবে, তাই না? আর এই আলনা বলতে পারো ডাস্টবিনের মতোই ব্যবহার হচ্ছিল, পুরো জামা কাপড় মানে এর ওপর চাপিয়ে রাখা ছিল, যেন আলনা নয়, এটা একটা ডাস্টবিন হয়ে গেছিলো। আর এর ভেতরের কাজগুলো, এই চ্যানেলগুলো না আমার একদম ভালো লাগে না, এই জন্য আমি আমার বাড়িতে না কোথাও চ্যানেলের জানলা করিনি। চ্যানেলে এত ধুলো পড়ে, আর এক সময় না দুটো বাচ্চা নিয়ে নাজেহাল হয়ে পড়েছিলাম গো, ওই কারণে কোনো জিনিসের ওপর না আমার ঠিকমতো কেয়ার করাই হতো না। তো এই যা অবস্থা আমার আলনার, যদি এটাকে আমি কলিং দিয়ে পরিষ্কার করি না, ওটা কিন্তু লোক দেখানোই হবে জাস্ট, ঠিকমতো পরিষ্কার হবে না, যা ধুলো পড়ে আছে। তাই আমি একটু উষ্ণ গরম জলে একটু সার্ফ গুলিয়ে নিয়েছি, নিয়ে একটা ন্যাকড়া ওতে আমি ভিজিয়ে খুব ভালো করে চিপে এবার রগড়ে রগড়ে ধুলোগুলো উঠবো। আর এই ধুলো ময়লাগুলো জানো তো অনেক দিন ধরে পড়ে পুরো চলটা পড়ে গেছে বলতে পারো, ঠিকমতো ক্লিন করা হয়নি, এক বছর গোডাউনে পড়েছিল। একটা বছর অযত্নে যদি কোনো জিনিস পড়ে থাকে তার কি অবস্থা হয় সে তো তোমরা বুঝতেই পারছো। আর এই আলনাটাও না আমার বেশ শখের। তোমরা যারা আলনা ইউজ করো তারা কিন্তু বুঝতে পারবে আলনাটা কতটা দরকারি, কতটা প্রয়োজনীয়। একটা আলনা ঘরে থাকলেই কিন্তু ঘরে আর জামা কাপড় অগোছালো হয় না, সমস্ত অগোছালো জিনিসগুলো এ কিন্তু ভার বহন করে দাঁড়িয়ে থাকে গো। আমরা ধরো কোথাও ঘুরতে গেলাম, এবার রোজই তো ঘুরে ফিরে এসে রোজকার জামা কাপড় রোজই তো আর কেচে দেওয়া হয় না। ধরো একটা ভালো শাড়ি পরে তুমি কোথাও গেলে, সেটা কি তুমি পরের দিন কেচে দেবে? তা নিশ্চয়ই নয়, কারণ দামি শাড়ি জামা কাপড়গুলো কিন্তু আমরা কেউই রোজ কাচি না। তো সেগুলো যদি আলনার উপর সুন্দর করে বিছিয়ে দেওয়া হয় একটু ঝেড়ে, তার ঘামটাও শুকিয়ে যায় আর বাতাস পেয়ে পেয়ে সেটা বেশ ঝরঝরেও হয়ে যায়। তারপরেই কিন্তু আমরা ভাঁজ করে সেটাকে আলমারিতে রেখে দিতে পারি, তাই না?
আর এই যে কর্তামশাই লাইন থেকে আসবে, তার জামা কাপড়গুলো ঝপ করে হ্যাঙ্গারে করে আলনায় ঝুলিয়ে দেয়। মেয়েরা স্কুল থেকে এলো, এবার স্কুলের জামা কাপড় কি তুমি রোজ কাচবে? তা নিশ্চয়ই নয়। আর আলনা না থাকলে ওই ছাড়া জামা কাপড় আলমারিতে ভাঁজ করে রাখতেও কিন্তু তোমাদের ভালো লাগবে না। তাই মেয়েরা রোজ স্কুল থেকে ফিরলে আমি তাদের জামাটাও কিন্তু হ্যাঙ্গারে করে আলনাতে ঝুলিয়ে দিই। বলতে পারো আলনা কিন্তু বাড়িতে সম্পূর্ণ অগোছালো জিনিসকে স্টোর করে রাখে। এক কথায় বলতে পারো মহা ঔষধি, মহা ঔষধির মতো কিন্তু কাজ করে এই আলনা। এবার এই যে আলনার যে শোকেসটা, এটাও না মানে এত নোংরা হয়ে পড়ে আছে, আর এত টিকটিকি ছিল না আমার পুরনো বাড়িতে, টিকটিকির পটি করে দিত, আরশোলা ঢুকে যেত। আর জানো তো এই কাচের ফাঁক দিয়ে আরশোলাও ঢুকে যেত গো, প্রচুর নোংরা হয়েছিল। আর তোমরা আশা করি বুঝতে পারছো কতটা নোংরা হয়ে আছে। তো আমাদের যে বস্তা সেলাই করা গুণ সূচটা ছিল, ওইটা দিয়ে আমি খুঁচিয়ে খুঁচিয়ে নোংরাগুলো ক্লিন করে নিচ্ছি। তারপর চ্যানেলটা যেহেতু জাম্প হয়ে গেছে, তো ওটাকে আমি একটু নারকোল তেল ইউজ করে পরিষ্কার করে নেব। আর এই যে সার্ফ দিয়ে যেহেতু পরিষ্কার করলাম, তো আরেকবার ন্যাকড়া খুব ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার জলে। আমি উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নিয়ে, যেহেতু সার্ফটা রয়ে গেছে সেহেতু আমি আরেকবার পরিষ্কার জলে ন্যাকড়া ধুয়ে আরেকবার কিন্তু আমি মুছে নেব। তারপরে আরেকবার শুকনো ন্যাকড়া দিয়েও মুছে নেবো, যাতে সার্ফের প্রভাবটা আলনার ওপর না থাকে। আর সার্ফের এই প্রভাবটা যদি থেকে যায় না, একটু কি বলবো, একটু সাদা সাদা ভাব হয়ে যায় গো। যার জন্য আমি একবার পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভিজে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর তারপরে একবার শুকনো ন্যাকড়া দিয়েও ক্লিন করে নেব। আর আমার আলনার ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তবে আমার কিন্তু বেশ লেগেছে এই ডিজাইনটা। আমি আমার বিয়ের আগে যখন এই আলনাটা বানানো হয়েছিল না, তো কাঠমিস্ত্রি বলেছিল যদি তোমার নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটা কিন্তু এঁকে দেখাতে পারো। তো আমি কিন্তু এই আলনার ডিজাইনটা এঁকে ওদেরকে দিয়েছিলাম। তখন আমি অনেক ছোট, তবুও পছন্দ ছিল তো। যাই হোক, তবে এখন যে ফার্নিচারের দোকানে যে স্টিলের আলনাগুলো উঠেছে না, ওগুলো কিন্তু আমার ভালো লাগে না। কাঠের জিনিসের একটা আলাদাই আভিজাত্য আছে জানো তো। আমার মায়ের বাড়িতে না অনেক বড় একটা কাঠের শোকেস আছে, কাঠের আলমারিও আছে। তবে আজকাল মানুষ কিন্তু কাঠের জিনিস খুব কম ব্যবহার করে। এখন সমস্ত কিছুই রড, আয়রন, স্টিল এইসব জিনিসই মানুষ বেশি ব্যবহার করছে। কেন বলো তো? এই সমস্ত জিনিস না অল্প পয়সায়, ওই যে বলে অল্প পয়সায় পুষ্টিকর, মানে অল্প পয়সায় দেখতেও সুন্দর, আবার অল্প টাকাতেও হয়ে যায়। কিন্তু কাঠের জিনিস সেটা তো অনেকটা মূল্য লাগে, তাই না? ওই কারণে কাঠের জিনিস কিন্তু মানুষ কমই বানায় চায়, চট করে কিন্তু কাঠের জিনিসটা কেউ বানাতেই চায় না।
যাই হোক, তবে দেখতে পাচ্ছ কি নোংরা পড়েছে। আর আমার না এইটা পরিষ্কার করতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে গো। আর আমরা যে কিভাবে ভিডিও করি সেটা যদি তোমরা দেখতে বন্ধুরা, জাস্ট অবাক হয়ে যেতে। এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আর এর কিন্তু কি বলবো সেভেন্টি পার্সেন্ট ক্রেডিটই কিন্তু আমার বড় মেয়ে সুপর্ণা। ও এক হাতে ক্যামেরা ধরছে, এক হাতে রিং লাইট। কারণ কি বলো তো, আমাদের ঘরে তো লাইটের ব্যবস্থা তেমনভাবে নেই, আর যা লাইট আছে ওই যে জোনাকি পোকার মতো টিম টিম করে জ্বলে, ওই লাইটে যদি ক্যামেরা করতাম পুরো তোমরা ভাবতে এটা ভূতের দেশে কি একটা ভূত ঘোরাফেরা করছে, এত অন্ধকার জানো না। ঠিক আলো ছায়া আলো ছায়া এইরকম একটু আলো পাওয়া যায়, তো তাতে তো ঠিকঠাক তোমরা বুঝতে পারবে না। ওই জন্য মেয়েটা এক হাতে রিং লাইট এক হাতে ক্যামেরা নিয়ে কিন্তু আমরা ভিডিও শ্যুট করে থাকি। তবে তোমরা যদি চাও আমরা কিন্তু তোমাদের সঙ্গে একদিন শেয়ার করতেই পারি আমরা কিভাবে ভিডিও শ্যুট করি। কি বন্ধুরা, তোমরা কি জানতে চাও আমরা কিভাবে ভিডিও শ্যুট করি? যদি তোমরা জানতে চাও তাহলে আমাদেরকে ঝটপট কমেন্টস করে বলে ফেলো। এই যে আমি এবার নারকোল তেল, এটা অ্যাকচুয়াল এটা নারকোল তেল নয়, নারকোল তেলটা যেহেতু আমি ইউজ করি না, এটা বাজাজের তেল, বাজাজ আমন্ড তেল। তো এই তেলটা দিয়েই আমি চ্যানেলগুলোকে একটু রগড়ে রগড়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। তো দেখো পুরো আলনাটা সুন্দর করে আমার ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি শোকেসের ভেতরটা গুছিয়ে নিচ্ছি। এই গ্লাসগুলো না এখন আর তেমন ইউজ করা হয় না, তো ভাবলাম এইখানেই সুন্দর করে গোছগাছ করে রাখি। আর এই যে কাপের সেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাংলাদেশের সিংহ মার্কা শরীফ মেলামাইন কাপ সেট। আর এই যে এটা কিন্তু মোমদানি, মানে এটা আমার মেয়েকে কোনো এক সময় আমার ছোট ননদ গিফট করেছিল। তো এবার ভেবেছিলাম দেওয়ালিতে ওটাকে আমি জ্বালিয়ে দেব, কেন কি না ওটা না ভুলে গেলাম। আর মেয়ে যেহেতু নিজে হাতে প্রচুর প্রদীপ বানিয়েছিল, সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেইছি, ওই কারণেই না এই প্রদীপগুলো আর আমাকে জ্বালাতে হয়নি। এবার দেখতে পাচ্ছ আলনাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি গো। আর তোমাদের কার কার বাড়িতে আলনা আছে সেটাও আমাকে কমেন্টসে জানাতে ভুলো না। আর বাড়িতেই একটা আলনা থাকলে খুব সুবিধা হয় গো, নইলে দেখবে প্রত্যেকের বাড়িতেই খাটের ওপর জামা কাপড়, চেয়ারের ওপর জামা কাপড়, সারা ঘরে জামা কাপড় ছড়িয়ে থাকে। আর এই রকম একটা আলনার মতো বন্ধু যদি থাকে তাহলে কিন্তু জামা কাপড় আর এলোমেলো হয় না, সব সুষ্ঠুভাবে ঘর গোছানো থাকবে তোমার।
তবে যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তাহলে তোমরা নেক্সট দিন আমার কাছ থেকে কী ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে ঝটপট কমেন্টসে জানাতে ভুলো না। তো বন্ধুরা, টাটা।